এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে।
পাড়ায় পাড়ায় কামাই সিস্টেম চালু হলো এবারে। এবার পাড়াতে গুন্ডা বাহিনী নামাবে তৃণমূল কংগ্রেস, টাকা পয়সা নিয়ে চলে যাবে, কামাই হবে। পাড়াতে যান, ভালো করে কাজ হয়নি লোকের, এবার ধরে বসিয়ে রাখবে, বুঝবেন।
বছর না ঘুরতেই বিধানসভা ভোট, তার আগে রাজ্য সরকারের টপ দিয়েছে নয়া প্রকল্প এই রাজ্যে উদ্বোধন করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান। তার জন্য রাজ্য সরকারের আট হাজার কোটি টাকা বরাদ হয়েছে। বিরোধীরা বলছে যে সরকার ডিএ দিতে পারেনি, যে সরকার চাকরি সমস্যা সমাধান করতে পারেনি, সে সরকার কোন দপ্তর থেকে টাকা তুলে নিয়ে এলো আট হাজার কোটি টাকা? প্রত্যেকটা বুথকে দশ লক্ষ করে টাকা দেবে। বিরোধীরা বলছে যদি পাড়ায় পাড়ায় যায় তাহলে তারা সেই পাড়ায় পাড়ায় গেলেই কিন্তু জুতো পিটা খেয়ে আসবে। সাংসদ অর্জুন সিং বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যদি করতে যাই তো সেখান থেকে জুতো পিটা করে তাড়াবে। এটা কোনো নয়, এটা তৃণমূল নেতাদের কাটমানি কি করে পকেটে ঢুকবে সেই একটা প্রকল্প তৈরি করেছে এ রাজ্যের সরকার। অর্জুন সিং কি বলছে শুনুন।
যারা ডিএ কোর্টে অর্ডার হয়েছে তাদেরকে দিয়ে দিন। পাঁচ পাঁচ আট চার হাজার না আট হাজার কোটি টাকা উনি যে বলছেন বাজেট করছেন, এই বাজেটের টাকা আসবে কোথা থেকে? পাড়ায় সমাধান করছেন, পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলা মানুষ ওনার।
যে রাজ্য সরকার তৃণমূল নেতা কর্মীদের পকেটে কাটমানি ঢোকার এই প্রকল্প করেছে রাজ্য সরকার, এমনই কিন্তু বলেছে দিলীপ ঘোষ।
আসলে পাড়ায় পাড়ায় এত সমস্যা, এত মারপিট, পাড়ায় পাড়ায় টিচারের নাম দিয়ে চাকরির নাম করে টাকা নিয়েছে, কাটমানি, এইসব নিতে নিতে পাড়ায় পাড়ায় এত সমস্যা, ওনারা চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না, সব জায়গায় মারপিট হবে, কলার ধরবেন নেতাদের সমাধান করতে গেলে।
এই রাজ্যে পঁয়তাল্লিশটা প্রকল্প আছে, পঁয়তাল্লিশটা প্রকল্পের মধ্যে কি সব ব্যর্থ হয়ে গেছে? দুয়ারে সরকার তো অনেক কিছু কাজ হতেছিল, জমি মিউটেশন থেকে শুরু করে Swasthya Sathi, Khadya Sathi, voter card, Aadhaar card সংশোধন, অনেক কিছু হতে ছিল দুয়ার সরকার। সে কি দুয়ার সরকার কি ব্যর্থ হয়ে গেল? এটা কোনো নয়, দু হাজার ছাব্বিশের ভোটকে টানার জন্য এই কৌশল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আবার বলেছে প্রত্যেকটা বুথকে দশ লক্ষ করে টাকা দেবে। কোথা থেকে টাকা এলো? কোন দপ্তর থেকে তুলে নিয়ে এলেন? যেখানে ডিএ দিতে পারেন নাই, চাকরি মেটাতে পারেন নাই, সেখানে আবার নয়া প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢুকবে, তার জন্য এই প্রকল্প শুরু করছে এই রাজ্য সরকার। কিন্তু রাজ্য সাধারণ মানুষ জেনে গেছে যে এই প্রকল্প মানুষকে কত দূর পৌঁছাতে পারে, এই প্রকল্প মানুষের কত হয়রানি হতে পারে, মানুষের কত অসুবিধা হতে পারে। এই প্রকল্প পাড়ায় পাড়ায় যদি শুরু হয়, একটা কমিটি গঠন করবে তৃণমূলের থেকে, সেই কমিটি কি তারা সমস্যা সমাধান করবে? তারা সাধারণ মানুষ তারাকে জুতা পিটা করবে। সেখানে যদি ওই চামচাগিরি করতে যায় তৃণমূলের নেতা কর্মীরা, তাকে জুতো পেটা করবে না তো কি করবে? একটা পাড়ায় দশটা রাজনীতির দল আছে, তাদের সমস্যা হয়েছে, তৃণমূলে নিজের স্বার্থে বিচার করবে, তাহলে তো বিরোধীরা ছেড়ে দেবে, জুতো পিটা করবে না তো। এই প্রকল্প একেবারে মিথ্যা প্রকল্প, এই প্রকল্প হতে পারে না, চলতে পারে না। তৃণমূল নেতা কর্মীদের কাটমানি ঢোকার প্রকল্প সাধারণ মানুষ তা মেনে নিতে পারবে না, আরো বরং সমস্যায় পড়বে এই রাজ্য সরকার।